এই মর্মে আল্লাহ বলেন, তোমরা এই রসুলের অনুসরণ করো। সূরা ইমরান আয়াত নম্বর 53। রসুলের আনুগত্য করলেই আল্লাহর আনুগত্য হবে। সূরা নিসা আয়াত নম্বর 80। রসুলের আনুগত্য করলেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়া যাবে। সূরা নিসা আয়াত নম্বর 69। রসুলের আনুগত্য করলেই জান্নাতে পাওয়া যাবে। সূরা আল ফাতাহ আয়াত নম্বর 17। রসুলের আনুগত্য করলেই কর্মফল বিনষ্ট হবে না। সূরা হুজরাত আয়াত নম্বর 14। রসুলের আনুগত্য করলেই কর্মফল বিনষ্ট হবে না। সূরা হুজরাত আয়াত নম্বর 14। রসুলের আনুগত্য করলেই আল্লাহর কৃপা লাভ হবে। সূরা ইমরান আয়াত নম্বর 132। রসুলের আনুগত্য করলেই সফল কাম হওয়া যাবে। সূরা নূর আয়াত নম্বর 52। রসুলের আনুগত্য করলেই মহা সাফল্য অর্জন হবে। সূরা আহজাব আয়াত নম্বর 71। পক্ষান্তরে যারা রসুলের আনুগত্য না করল, তারা রসুলের আনুগত্যের বিনিময়ে যে সকল পুরস্কার আল্লাহর পবিত্র কোরআনের ঘোষণা করেছেন তা তারা পাবে না। অর্থাৎ সকল উপরোক্ত অর্জনগুলি লাভ করতে পারলে বা বিধায় সমগ্র গুরু তথা রসুলের আনুগত্য করা আমাদের সকলের জন্য ফরজ। রসুলের সাথে যারা আল্লাহর বিরোধিতা করল তাদের জন্য কঠিন শাস্তি। সূরা আনফাল আয়াত নম্বর 13। যারা রসুলের বিশ্বাস না করল তারা বিশ্বাসী নয়, বিধায় তারা ক্ষতিগ্রস্ত হবে। সূরা আসর আয়াত নম্বর 1। মানুষের সমগ্র গুরুগণকে রসুল বিশ্বাসে বিশ্বাসী হয়ে গুরুবাদী ধারায় পূর্ববর্তনের মাধ্যমেই রিসালতের ধারা অব্যাহত আছে। রসুলের সম্পর্কে প্রত্যেক রসুলের উপর ওহী নাজেল হয়েছে। ওহী যখন শেষ তখন রসুল শেষ, তাদের এই কথা সঠিক নয়। কারণ প্রত্যেক রসুলের ওহী প্রাপ্ত হয়েছে এবং প্রত্যেক নবী ওহী প্রাপ্ত হয়েছে, কারণ প্রত্যেক নবীর কিতাবেই প্রাপ্ত, সূরা ইমরান আয়াত নম্বর 81। আর ওহী ব্যতীত কোনো কিতাব হতে পারে না, বিধায় প্রত্যেক নবীর ওহী প্রাপ্ত, এটা নিশ্চিত। আল্লাহ বলেন, আমি নবীদের উপরে ওহী নাযিল করি, সূরা নিসা আয়াত নম্বর 163। কারণ আল্লাহ নবীদের নবুয়ত দিয়েছেন এবং বিধায় তারা নবী, আর নবীদেরকে নবুয়ত দান করা হয়েছে, সূরা ইমরান আয়াত নম্বর 79। তাহলে দেখা গেল প্রত্যেক নবীরই নবুয়ত প্রাপ্ত, ওহী প্রাপ্ত এবং কিতাব প্রাপ্ত। আর নবীদের কাছে আল্লাহর পক্ষ থেকে নবুয়ত, ওহী এবং কিতাব পৌঁছানোর পরে তাকে আবার রিসালত দেওয়া হইল, সূরা জিন আয়াত নম্বর 23। যাকে নবুয়ত দেওয়া হয় তিনি নবী। আর তাহলে দেখা গেল নবীর সাথে নবীর সম্পর্ক, কিতাবের সাথে নবীর সম্পর্ক, আর ওহী শেষ বিধায় এই নবী শেষ। এই সূরা আহজাব আয়াত নম্বর 40। ওহীর সাথে সকল রসুলের সম্পর্ক নাও থাকতে পারে, রসুলের কাজ হচ্ছে ওহী প্রচার করা, সূরা মাইদা আয়াত নম্বর 93। প্রচার কাজ শেষ হবে এবং বিধায় রসুলের শেষ এমন আয়াত আসে নাই, কাজেই ওহী শেষ রসুল শেষ এমন কথাই কোরআনে ভিত্তিহীন, ভিত্তি নেই। এই লক্ষ্যে যে আর যাকে রিসালত দেওয়া হয় তিনি রসুল। তাহলে দেখা গেল প্রত্যেক নবী হইল রসুল, কারণ প্রত্যেক নবী ওহী প্রাপ্ত ও রিসালত প্রাপ্ত ও আর তার নবীদের মধ্যে কোনো পার্থক্য নেই, সূরা বাকারা আয়াত নম্বর 136। তাহলে দেখা গেল নবীদের উপর দুটি পদ, একটি হচ্ছে নবী পদ, অপরটি হলো রসুল পদ। তবে নবী পদটা হস্তান্তরযোগ্য নহে, পক্ষান্তরে রসুল পদটা হস্তান্তরযোগ্য, সূরা আনফাল আয়াত নম্বর 124। তাই প্রত্যেক নবীর আর শেষ অংশে তার বিশ্বাস এবং ঘনিষ্ঠ একজন করে রিসালত দিয়ে রসুল হিসেবে রেখে যাবে। এই মর্মে নবীদের কাছ থেকে আল্লাহর অঙ্গীকার নিয়েছিলেন, তোমাদের কাছ থেকে যখন একজন রসুল আসবে তখন তুমি তাদেরকে বিশ্বাস করবে এবং সাহায্য করবে, সূরা ইমরান আয়াত নম্বর 81। এই আয়াত অনুসারে নবীর পথই একজন রসুল থেকে যাচ্ছে, অর্থাৎ নবীর কাছে যে রসুল পদটা সংরক্ষিত ছিল ওটা তিনি হস্তান্তর করে রসুল রেখে গেলেন। এই রসুল কিন্তু নবী নহে, কারণ নবী পদটি হস্তান্তরযোগ্য নহে, কিন্তু রসুল পদ হস্তান্তরযোগ্য। আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিনা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা শাফিনা মুহাম্মদ। রসুলের আনুগত্য করা ফরজ। কেমন ঠিক না কথা নাকি? রসুলের আনুগত্য করা ফরজ। আল্লাহ বলেন তোমরা রসুলের আনুগত্য করো, সূরা নূর আয়াত নম্বর 54। যেহেতু রসুলের আনুগত্য করা আল্লাহর হুকুম, সেহেতু রসুলের আনুগত্য করা এটা সকলের জন্য ফরজ। আর এই সকল কাজটা আমরা কিভাবে করতে পারি সেটা আমাদের জানা দরকার। অনেকের ধারণা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু করেছে তা বললেই আমাদের রসুলের আনুগত্য হয়ে যাবে, কিন্তু না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু করেছেন সেগুলি পালন করলেই নবীর সুন্নাহ পালন করা হবে, কিন্তু এগুলো করলে রসুলের আনুগত্য করা ফরজ, এই কাজটা আদায় হবে না। কথা ভালো খেয়াল দিতে হবে, কারণ সকল সুন্নত একসাথে করলেও একটি ফরজ থেকে রেহাই পাওয়ার উপায় নেই। অনেকটাই বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল ফরজ থেকে রেহাই পাওয়ার উপায় কি? অনেকেই বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল ফরজ কাজ আমাদের জন্য রেখে গিয়েছেন, যেমন সালাত, যাকাত, এইগুলি পালন করলেই রসুলের আনুগত্য করা ফরজ কাজটা আদায় হবে, কিন্তু তা হবে না। এই মর্মে আল্লাহ বলেন তোমরা সালাত কায়েম করো এবং যাকাত আদায় করো ও রসুলের আনুগত্য করো। সূরা নূর আয়াত নম্বর 56। এই আয়াতে প্রমাণ হয় সালাত যাকাত আদায় করার পরও রসুলের আনুগত্য করতে হবে। অনেকেই শুধু সালাত যাকাত আদায় করার মাধ্যমেই আল্লাহর আনুগত্য করতে চায়, কিন্তু না, সালাত যাকাত আদায় করার পরও আল্লাহর আনুগত্য করতে হবে। এই মর্মে আল্লাহ বলেন তোমরা সালাত কায়েম করো এবং যাকাত আদায় করো এবং আল্লাহর আনুগত্য করো।
ও রসুলের আনুগত্য করো। তাহলে আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো। যাকাতও দাও, সালাতও করো, আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো। নাকি? সূরা আহজাব আয়াত নম্বর 33 এবং সূরা মুজাদালা আয়াত নম্বর 13। সালাত যাকাত আদায় করার পরও এই আয়াত আল্লাহর আনুগত্য আলাদাভাবে করতে বলা হয়েছে। আর আল্লাহর আনুগত্য করার একমাত্র পথই হচ্ছে রসুলের আনুগত্য করা। এই মর্মে আল্লাহ বলেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে রসুলের অনুসরণ করো। সূরা ইমরান আয়াত নম্বর 31। অতএব যারা আল্লাহর আনুগত্য ও রসুলের আনুগত্য করো, অনুসরণ, যাহারা রাসূলের আনুগত্য করলো তারাই আল্লাহর আনুগত্য করলো। সূরা নিসা আয়াত নম্বর 80। যাদের রসুল নেই, আল্লাহর আনুগত্য নেই, তারা আল্লাহর আনুগত্য করতে পারবে না। কাজেই আল্লাহর আনুগত্য করতে হলেই রসুলের আনুগত্য করা প্রয়োজন। রসুল বাদে আল্লাহর আনুগত্য করার উপায় নেই। আল্লাহ রসুল ছাড়া আল্লাহর আনুগত্য করার উপায় নেই। আমরা নবীর সুন্নত ঠিক মতো পালন করলে, এক শ্রেণীর মানুষের উক্তি আছে যে আমরা রসুলের সুন্নত পালন করলেই আমরা নবীকে পাবো, কিন্তু পাওয়া যাবে না। এই মর্মে আল্লাহ বলেন, যারা আল্লাহ ও রসুলের আনুগত্য করবে তারাই নবীর সঙ্গী হবে। সূরা নিসা আয়াত নম্বর 69। কাজেই রসুলের আনুগত্য করা ছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়া যাবে না। অনেকেই বলে আমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এর সুন্নতগুলো যদি ঠিক মতো আদায় করি, সালাত, যাকাত, বিভিন্ন ইবাদত বন্দেগীর মাধ্যমে জান্নাতে যেতে পারি, তাহলে আমাদের রসুলের আনুগত্য করার দরকার কি? এক শ্রেণী মানুষের উক্তি। এদের জবাবে কোরআন কি বলছে? তাদের জন্য বলতে হচ্ছে, রসুলের আনুগত্য না করে জান্নাতে যাওয়ার কোনো উপায় নেই। এই মর্মে আল্লাহ বলে, যারা আল্লাহ রসুলের আনুগত্য করবে তারাই জান্নাতে যাবে। সূরা ফাতা আয়াত নম্বর 17।
কাজেই আল্লাহর আনুগত্য রসুলের আনুগত্য করা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো উপায় নেই। অনেকেই বলে বিভিন্নভাবে নেকি সংগ্রহ করে যদি আমরা হাসরের দিন আমল নামা ডান হাতে পাই, তাহলে তো আমাদের আর কোনো চিন্তা নেই। তাদের জন্য বলছি, যাদের আল্লাহর আনুগত্য রসুলের আনুগত্য নেই, তাদের কর্মফল যে কোনো ভাবে বিনষ্ট হয়ে যাবে এবং তাদের আল্লাহর আনুগত্য ও রসুলের আনুগত্য করবে, তাদের কর্মফল বিনষ্ট হবে না। সূরা হুজরাত আয়াত নম্বর 14, সূরা মুহাম্মদ আয়াত নম্বর 33। কাজেই আল্লাহর আনুগত্য রসুলের আনুগত্য না করলে যে কোনো কারণে কর্মফল বিনষ্ট হতে পারে বিধায় তারা সেদিন ক্ষতিগ্রস্ত হবে। কারণ আল্লাহর আনুগত্য রসুলের আনুগত্য করা ইমানের পরিচয়। ইমানের পরিচয় যাদের আল্লাহ রসুলের আনুগত্য নেই তাদের ঈমান নেই। এই মর্মে আল্লাহ বলেন, ঈমান ব্যতীত সকল মানুষই ক্ষতিগ্রস্ত হবে। সূরা আসর আয়াত নম্বর 1। যারা আল্লাহ রসুলের আনুগত্য করবে তারাই সফল কাম হবে। সূরা নূর আয়াত নম্বর 52 এবং সূরা আহজাব আয়াত নম্বর 31। কাজেই যারা আল্লাহর আনুগত্য ও রসুলের আনুগত্য না।